সঞ্জয়ের কথা বলছিলাম না, সঞ্জয় দা, তোমাকে ওনার নাম্বার।
দাঁড়াও দাঁড়াও, পুরোটা শোনাবো আমি আবার ওই রকম না, পুরোটাই শোনাবো। বলছি হিড়িম্বা, তোকে বলছি, তোর বল আমি আজকে খুলবো, শুনবি? তুই কতটা অসভ্য মেয়ে ছেলে, এই বয়সে তুমি প্রেম করো, এই বয়সে তুমি হোটেলে যাও, এই বয়সে ওই যে সঞ্জয়, এই তোমরা কেউ আবার ইউটিউবের ওই মরকটের কথা ভেবো না, আছে ওর একটা বয়ফ্রেন্ড আছে, সঞ্জয় বয়ফ্রেন্ড, বুঝেছ? বলেছে এর নাম্বার দেবো, ওর নাম্বার দেবো, আমাকেও খাওয়াবে তোমাকেও খাওয়াবে, সব কাস্টমার এক একটা করে, ঠিক আছে? আর এই যে কত কি নোংরামো করে, শুধু দেখতে থাকো। ওই যে ঠাকুরনগরের পুতনা রাক্ষসী বলে না, উনি কিছু নাকি জানে না, সাধু পুরুষ মহিলা, ও দুই গুতো এক জায়গায় হয়েছে না, ওই যে মাঠে হাঁকতে গিয়ে হারিয়ে গেছিল, আবার মাঠে হাঁকতে গিয়ে দেখা হয়েছে, তাই ও ওকে সাপোর্ট করছে, ও ওকে সাপোর্ট করছে, একদম দুই বিড়ি। বেশিক্ষণ ওয়েট করবো না, শুধু শোনো তোমরা, তারপরে তো আমি বলবো তোমরা শুনবে, শুনবে তোমরা শুনবে, আমি বলবো বলবো বলবো। তো চলো লাস্ট অব্দি শোনো, তারপরে তো মজাটা লাগবে না, কতটা অসভ্য নোংরা অসভ্য এই গুজাতা ম্যাডাম, আমার নামটা একটু নেবেন ম্যাডাম, আমার নামটা একটু নেবেন, মনে পড়ে? তুই কি বল খুলবি, তুই কি সঙ্গীতা ম্যাডামকে তুই তুকারি করবি, আর তুই কি কোথায় আমাদেরকে মানে রাক্ষসী শাকচুন্নি বলছিস? অ্যাকচুয়ালি তো এই নামটা আমরা দিয়েছিলাম, আমাদের নামটাই ধার করে আমাদেরকেই বলছিস, তোকে দিয়েছিলাম শাকচুন্নি পেতনি রাক্ষসী, মেয়ের সংসার খেয়েছে, মেয়েটাকে শুদ্ধ নোংরা জায়গায় নামাবার জন্য চেষ্টা করেছে, মেয়েটাকে বেশ্যাবৃত্তির জায়গায় নামিয়ে ফেলার জন্য এত চেষ্টা করেছিল, শ্বশুর বাড়ি সংসার করতে দেয় না ঠিকঠাক। এই যদি অশান্তি লেগে থাকে, এই মহিলাটার জন্য অশান্তি লেগে থাকে, বাচ্চা নেওয়ার জন্য তোমরা জানো মেয়েটার পেটে বাচ্চা অব্দি এসেছিলো, সেই বাচ্চা নষ্ট করিয়েছে কে? এই গু মেয়ের বাচ্চাটাকে নষ্ট করে দিয়েছে। এই বয়সে বাচ্চা নিবি না, বাচ্চা নিয়ে কি করবি, এখন তোর ঘুরবার সময়। তো যাই হোক, একটা ফোন চলে এসেছিলো, দিয়ে এই মহিলাটা, এই যে গু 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 পুতনা রাক্ষসী একটা, এটা হলো সে কলকাতার পুতনা রাক্ষসী, ওটা হলো ঠাকুরনগরে, এটা হলো কলকাতার গু ভিড়িম্বা, ঠিক আছে? তো এই মহিলাটা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেউ যেও না, রেকর্ডটা শোনাচ্ছি, দাঁড়াও, ওর কতটা ভান্ডা ফাটাবো, কতটা দুশ্চরিত্র মহিলা, এই বয়সে এর ওর হোটেলে যে খাওয়া দাওয়ার কত ইচ্ছা, এর ওর সাথে নাটকগিরি তো ছাড়াচ্ছি, তোর ভান্ডা আমি এবার ফাটাবো, আমাকে কেউ রুখতে পারবে না। তোর মেয়েকে যেমন বাচ্চা নষ্ট করিয়েছিলিস, এখন আর বাচ্চা কাচ্চা হয় না, তোর কারণে হয় না, তাই জন্য দিন রাত ওই মেয়েটাকে অশান্তি সহ্য করতে হয়। এবং তোর মেয়েকে এটাও বলেছিলিস সংসার করতে হবে না, চলে আয়। কেন রে? বেশ্যাবৃত্তি করতে নামাবি বলে? তোর মেয়ের শ্বশুর বাড়ি থেকে যা যা খবর, যা যা প্রমাণ পেয়েছি না, তোর জন্য যথেষ্ট, তুই শুধু দেখতে থাক। চলো বন্ধুরা, ও কি কি করেছে ওর মেয়ের সঙ্গে, ও মেয়েকেও ছাড়েনি, মেয়ের প্রথম বাচ্চাটাকে নষ্ট করিয়ে দিল। যে বলেছিলাম না, ভগবান একবার সুযোগ দেয়, সেই সুযোগটা কাজে লাগাতে হয়। আর এই মহিলা মেয়ের পেটের ওর শ্বশুর বাড়ি থেকে জানা কথা আমার, আমি যদি তার নামটা বলে দিই না এখনই, তোর পায়ের তলা থেকে মাটি সরে যাবে, বুঝেছিস গু? শোনো কতটা নোংরা মেয়ে ছেলে, এই বয়সে মেয়ে বিয়ে হয়ে গেছে, এই বয়সেও প্রেম করার শখ। শোনো, ওস্তাদের মা শেষ রাতে জানিস তো, এবার দিচ্ছি শোন।
দেবো, তুমি কথা বলবে। দেখবি উনি আমাকে বলেছিল, সুজাতা, আমি ওনার বাড়ি হচ্ছে মানিকতলায়, উনি এখন গোয়াতে আছে, আমি গেলে তোমাকে না নিয়ে যাব ওই চিংড়িঘাটায় একটা সব চাইনিজ রেস্টুরেন্ট আছে না ওইখানে। হ্যাঁ, বললাম ঠিক আছে ঠিক আছে বলে কাটিয়ে দিয়েছি। সঞ্জয়ের কথা বলছিলাম না, সঞ্জয় দা,
আমি
তোমাকে ওনার নাম্বারটা দেবো, তুমি কথা বলবে। দেখবি উনি আমাকে বলেছিল, সুজাতা আমি।
এই জায়গাটা আমি দুবার শোনালাম কেন? ওই যে সঞ্জয় সঞ্জয় যার করছে সেটা হলো এক সঞ্জয়, ঠিক আছে? তো এই একটা লোক আছে, আর একটা মলয় বলে একজন আছে, ঠিক আছে? ওই মলয় মণ্ডল না মলয় ঘোষ এরকম একটা নাম আছে, ঠিক আছে? তার সাথেও এরকম, তার কাছে কাকে সাজিয়ে নিয়ে যাবে, এর থেকে টাকা নেবে, টাকা নিয়ে ভাগ বাটোয়ারা করবে, তারও প্রমাণ আমাদের কাছে আছে। বিশ্বাস করো বন্ধুরা, এ যে কতটা নোংরা। আর ওই যে ঠাকুরনগরের ওই প্যাকাটি রাক্ষসী, কটকটি রাক্ষসী, ঠিক আছে, পুতনা রাক্ষসী বলছে না, ও গু তো কিছুই জানে না ফোনের বিষয়ে। শুধু রাজ খুলতে শুরু করলাম, এবার আমাকে আটকাতে পারলে পার, আমার কিচ্ছু করার নেই। অনেক কথা বলেছিস তুই তুকারি করে, তুই কন্টেন্ট নিয়েও তুই কন্টেন্ট বানিয়ে যাচ্ছিস, তোর অসভ্যতাম আমি বন্ধ করেই ছাড়বো। তো এবার সেই রেকর্ডের কথা, যে রেকর্ডটা শুনলে সঞ্জয় নামে যে, হ্যাঁ, একটা পুরুষ ওকে ফোন করে বললো আমি যখন এখানে যাব আপনাকে খাওয়াবো, হোটেলে নিয়ে যাবো, রেস্টুরেন্টে। বা রে বা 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 বা, একটা বর থাকতে তুমি আবার নাটক মারছো যে আমি সতী, তুমি তোমার মেয়ের জীবনটাকে নষ্ট করেছো। ওই যে মলয় বলে যে আছে, ঠিক আছে, মলয়, ওর সাথেও এরকমই কোনো ঘটনা একটা তোমরা জানতে পারবে অতি শিগগিরই, আমরা আনতে চলেছি বাজারে। কিরে গু, শোন, তোর ভান্ডা যদি না ফাটাতে পারি, আমার নামে তুই কুত্তা পুষে রেখে দিবি, এইটুকু আমি তোকে বলে দিলাম। ঝাঁটা দিয়ে তোর মুখ ভেঙে রেখে দেবো, ফেরে রেখে দেবো, ঝাঁটা দিয়ে তোর মতো অসভ্য মেয়ে ছেলের মুখটাকে ভেঙে ফেরে রেখে দেবো, এইটুকু ক্ষমতা রাখি, বুঝেছিস? জানোয়ার ইতর মেয়ে ছেলে, ছোট লোক, তুই শাকচুন্নি তো, তুই নিজে শাকচুন্নি, তাই অন্যকে বলছিস, সেই নামগুলো তো আমরা দিয়েছি। জানোয়ার মেয়ে ছেলে আমাদেরকে নিয়ে কন্টেন্ট করে, ভিখারির বাচ্চা খেতে পায় না, বর হাত দেখে হচ্ছে না রাস্তায়।
রাস্তায় বসে বসে হাত দেখে ইনকাম করতে পারছে না, তাই আমাদেরকে আর সঙ্গীতা ম্যাডামকে নিয়ে বসেছিস তুই। তুই তো বলবি, কারণ তুই যতটা অসভ্য না, এটা মানে অলরেডি যা সব পেয়ে গেছি প্রুফগুলো, তোর মেয়ের শ্বশুর বাড়ি থেকে অলরেডি এত প্রুফ পাবো ভাবতে পারিনি। তোর মেয়ের শ্বশুর বাড়ি থেকে যে এত ভুরি ভুরি প্রুফ দেবে আমাদেরকে বিশ্বাস কর ভাবতে পারিনি। এবার তুই দেখ, কান টানলে মাথা আসে না, এবার আমরা কি টানলে কি বেরিয়ে নিয়ে চলে এলাম। দেখ তোর কান টানিনি, ডাইরেক্ট কোথায় টেনেছি না আমি, এবার মাথা টাথা টানিনি, একদম ভেতর থেকে, মাথা তো উপরে থাকে, কানও উপরে থাকে, ভেতর থেকে নাড়ি বুড়ি ছেড়ে নিয়ে চলে এলাম, বুঝেছি? নাড়ি বুড়ি ছিঁড়ে নিয়ে তো মেয়ের শ্বশুর বাড়ি থেকে নিয়ে চলে এলাম। মেয়ের প্রথম বাচ্চাটাকে যেন নষ্ট করে দিয়েছে একদম, মেয়ের শ্বশুর বাড়ির লোক জানতো না। ও একদিন চিঙ্কি পালকে বলছিল না, চিঙ্কি পালের মেয়েকে বলছিল না, ও সেম কাজটা করেছে। আজকে তোমরা শুধু দেখতে থাকো, মুখের কথা বিশ্বাস করবে না তো, প্রমাণ সব পাবে, এক এক করে প্রমাণ দেবো। এই গুজাতা অসভ্য মেয়ে ছেলে, ঝাঁটা মারলে মুখটা ভেঙে রেখে দিতে হয়। ফালতু মেয়ে ছেলে, থার্ড ক্লাস, কোনো ক্লাস নেই। আমাদেরকে নিয়ে বসে পড়েছিস ভিডিও করতে, খেতে পাস না? এই ভিখারি বাচ্চা, খেতে পাস না? একদিন রান্না করে 10 দিন ধরে খাস, লজ্জা লাগে না? এর ওর বাড়িতে খেয়ে বেড়াস, এর ওর কাছ থেকে পয়সা চাস, এর ওর কাছ থেকে জামা কাপড় চাস, সেসব প্রমাণ আছে, আমি মুখে বলি না, ঠিক আছে? গু, তোকে ঝাঁটা মারবো অসভ্য মেয়ে ছেলে, নির্লজ্জ। আমরা নাকি অভদ্র, আমরা নাকি ছোট লোক, তুই নিজে বলেছিস, তাহলে তো তুই তো ভদ্রলোক, তাহলে ভদ্রলোকের মুখে একটা ম্যাডামকে তুই তুকারি আসে কি করে? তুই তুকারি আসে কি করে? তুই তো ভদ্র, আমরা খারাপ সে খারাপ, তোর মুখে তো তুই তুকারি আসবে না, তাহলে তুই তুকারি বলিস কি করে? অসভ্য, বুড়ো বয়সে প্রেম প্রীতি করিস, তোর এরকম রেকর্ড না ভুড়ি ভুড়ি আছে। এর ওর কাছ থেকে দাঁড়া, মলয় মণ্ডলকে নিয়ে আসবো এবার, ওই মলয় মণ্ডলের ঘটনা শুধু টেনে নিয়ে চলে আসবো, তুই শুধু দেখতে থাক তোকে ঝাঁটার জুতোটা কি করে মারি, বুঝেছিস? আমাদের পেছনে পড়েছিস না, তোর মুখে যদি ঝাঁটা মারতে না পেরেছি তো আমাদের নামে প্রত্যেকটার নামে কুকুর পুষে রেখে দিবি তুই। তোর মাথা নাড়া করে ঘোল ঢেলে তোকে একদম পুকুরে চুবিয়ে চান করাবো, এটুকু তোকে বললাম। ফালতু মেয়ে ছেলে, ক্লাস নেই কোনো, নোংরা, প্রেম করে এই বয়সে, এর ওর কাছ থেকে খাবারের জন্য জিভ লালসা করে, জিভটা করে করে। ম্যাডাম ম্যাডাম আমার নামটা নেবেন? সোমা ধরিত্রী সীমার কি মুখের ভাষা, লাইভে বসে কিছু মনে করবেন না, আপনাকে আমি ভালোবাসি। তো তোর ভালোবাসার মুখে ঝাঁটার বাড়ি, 12 বছরের জোড়া পায়ে তোর মুখে ঝাঁটার বাড়ি। সঙ্গীতা ম্যাডাম তোকে মাথায় তুলে নাচবে, কোনোদিন তোকে লাইভে তোর নামও নিত না, তোকেও তুলতো না। তোর মতো অসভ্য মেয়ে ছেলেকে আমরা সব বিষয়ে আগেই বলে দিয়েছিলাম তুই কি কি, বুঝেছিস? জানোয়ার কোথাকার, ছোট লোক কোথাকার, তো চুল ছিঁড়ে ঘেটে ধরে আমি রেখে দেবো। ফালতু মেয়ে ছেলে একটা। তোমরা কি শুনেছো কি এর রেকর্ড আরো শুনবে, শুধু দাঁড়াও।
অনেক আছে ভুড়ি ভুড়ি, অনেক, আমাদের কাছে প্রচুর প্রচুর রেকর্ড আছে, প্রচুর রেকর্ড আছে, বিশ্বাস করো। এই রেকর্ড যদি দিই না, এই যে এই একটা কন্টেন্ট বানাবো, কন্টেন্ট কন্টেন্ট কন্টেন্ট, প্রচুর কন্টেন্ট বানাবো, দাঁড়াও শুধু ওয়েট করো, প্রচুর কন্টেন্ট পাবে, প্রচুর কন্টেন্ট পাবে, শুধু দেখতে থাকো, ঠিক আছে? একটা প্রেগনেন্ট মেয়েকেও ছাড়েনি, ওকে অসুস্থ বানিয়ে ছেড়ে দিয়েছিল এই হারামজাদি মহিলাটা। আমি তোর মা, আমি তোর মায়ের মতো, মায়ের মতো করে করে টাকা পয়সা সব কিছু চাইতো ওর কাছে, জানো? শুধু বলতে থাকলাম তোর জীবন ছিঁড়ে খেয়ে নেবো, তুই আমাদের পেছনে পড়েছিস না বিনা কারণে, তুই দেখতে থাক, ফালতু থার্ড ক্লাস মেয়ে, চল ভোট এখান থেকে, ভিকেরি খেতে পায় না, হা ঘরের মেয়ে, হা ঘরের বিটি, শয়তান কোথাকার। তুই তুকারি বলা, তুই তুকারি না, তোকে জুতিয়ে লাল করে তোর জিভ ছিঁড়ে এনে দেবো, লম্বা করে দেবো তোকে জুতিয়ে লাল করে, ছিঁড়ে একদম আনবো। রাক্ষসী পেটনি, নিজের মেয়ের পেটের সন্তানটাকে খেয়েছে, হয়নি, এখন মেয়েটার সন্তান হচ্ছে না, ক্লাস নেই কিছু, ফালতু কোথাকার, যা ভাগ এখান থেকে, ফট। চলো বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকে ভালো থেকো, সুস্থ থেকো। এর বল আমি খুলতে বসলাম। এ ভেবেছিল কি আমরা চুপ করে গেছি বলে ভেবেছে কি যে না এরা দিতে জানে না, এবার তুই নিতে পারলে দেখ, ঠিক আছে? রাক্ষসী ডাইনি নিজের মেয়ের সন্তানটাকে খেয়েছে। দিদা হবি তুই তো রাক্ষসী, রক্তচোষা ডাইনি।